দু হাজার পঁচিশের এই মহাকুম্ভের শেষ বেলায় পরিসংখ্যানে দেখা যাচ্ছে প্রায় ছেষট্টি কোটি মানুষ এই মহাকুম্ভে এসেছিলেন এবং স্নান করেছেন। কিন্তু এই নাবিকরা যারা এই নৌকা চালিত করে স্নান করিয়েছেন, তাদের আয় শুনবেন? তাদের আয় প্রায় তিরিশ কোটি টাকা। হ্যাঁ, ঠিক বলছি, তিরিশ কোটি টাকা। এরা মাথা পিছু এক একজনের থেকে পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা করে নিয়েছে। এরা উত্তরপ্রদেশেরই নৈনির আড়াইলের বাসিন্দা। এরা প্রত্যেকেই নাবিক। দেখুন, আমরা স্বচক্ষে আপনাদের চোখেই এই নৌকো চলাচল দেখাচ্ছি। দেখুন, এরা প্রত্যেকেই তার নিজস্ব গন্তব্যস্থলে আস্তে আস্তে ফিরে যাচ্ছে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, enews bharat-এর সঙ্গে থাকুন এবং মলয়ের সাথে থাকুন।